কে বকেছে?
উম, তুমি রাজ করলে কেন?
কে বকেছে? আমি রাজ করেছি? কই আছো আছো আছো, না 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 তুমি আসো, কি গো আসো আসো আসো। এত জোরে কেঁদেছে, সারাদিন আমার কান যন্ত্রণা করেছে।
আসলে ও যাবে ঠাম্মার কাছে,
ঠাম্মা খাবার দিয়ে গেছে, খাবার খাবার।
আর ও বলেছে যেতে হবে না, যাস না, তাই কাঁদছে।
এ বাবা কাকি, এই কি ভাজা, এই দেখ কি ভাজা করছে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই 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 আর এই,
তাই বলছে তুমি রাজ করেছো।
এই যে সিম, দাও দাও দাও, এই যে সিম আলু, ও ও দাও দাও বলছে, একটু দেই দেখি, সেদ্ধ এখনো হয়নি, কিন্তু তুমি একটা নাও, আর কি হবে। নাও নাও নাও, একটু গরম গরম, হ্যাঁ একটু নাও, একটা নাও, একটা নাও, গরম।
এই গরম, তুমি হাত দিয়ে দিয়েছিস কেন? হাত পুড়ে যাবে তো, হাতে লেগেছে তোর।
এখানে ধোঁয়া রে সোনা, দাঁড়াতে পারবি না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে হচ্ছে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, আর রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর বাচ্চাদের ছুটি দিয়ে দিয়েছি, এখন কিন্তু দশটার উপরে হয়ে গেছে, মানে দশটার বেশি হয়ে গেছে সময়। আর এখন আমরা খাবো সকালের ভাত। তো কালকে গ্যাসটা ফুরিয়ে গেছে, মানে দুপুরে যখন ওই কেকটা বানাচ্ছিলাম তখন গ্যাস ফুরিয়ে গেছিলো। তারপরে এসে তো দুপুরে এখানে রান্না করলাম, রাতে আর রান্না হয়নি, তো রাতে খাওয়াও আর হয়নি। মানে রাতে তরকারি ভাত ছিল দুপুরে যা রান্না করেছিলাম, কিন্তু রাতে আর খাওয়া হয়নি। কেক খেয়েছিলাম, খেয়ে আর মানে ব্যাস আমাদের আর খিদে লাগেনি, তো ওই জন্য আর খাইনি আর কি। তো ওই ভাত আছে, শীতকালে ভাত তো কিছু হবে না, তো ওই ভাত দিয়ে। কি হয়েছে শোনা, না ভেজে নি, আর একটু দেরি আছে, আর একটু দেরি আছে, পুড়ে উঠবে উনানের জাল না। সিম আর আলু এখানে ভাজা করছে, এই যে পাতাটা তো একটু কাঁচা কাঁচা মতো। তুই ওই ভাজা নিবি? হ্যাঁ তো দাঁড়া একটু, দাঁড়া একটু দাঁড়া, আমার এই এই এইবার জাল দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তোর বাবা কোথায় গেল? তোকে তো একটু নিয়ে যেতে পারতো।
আজকে বেশ কিছুটা মাল এসেছে, দেড় হাজার ইট নেওয়া হয়েছে, আর বাকি অল্প অল্প করে আবার বালি, সিমেন্ট, তারপরে খোয়া নেওয়া হলো আর কি। তো মানে এই দাদারা খুবই ভালো, মানে মালগুলো সব আবার গুছিয়েই রেখে যায়। অনেক সময় হয় কি যে নিজেদেরকে গুছিয়ে নিতে হয়, কিন্তু এরা ভ্যান থেকে আবার নামিয়ে এদের শুধু জায়গা বলে দিলে আবার গুছিয়েও দিয়ে যায় আর কি। আগে যে কেবিএম ইটটা নেওয়া হয়েছিল সেই ইটটা খুব একটা ভালো নয়, যে কারণে পরে আবার তারা ইট নেওয়া হয়েছে, তো যেটা আর কি একটু ভালো। তো সেই জন্য আগে নেওয়া হয়েছিল এক হাজার আর পরে নেওয়া হলো এই দেড় হাজার। মোটামুটি আমাদের ইট এটাই এসেছে। তবে এই তারা ইটের দামটা একটু বেশি, কিন্তু কেবিএমও দু দু নাম্বার ছিল, আবার তারা ইটও কিন্তু দু নাম্বার। সবাই বলে দু নাম্বার ইটেই নাকি ঘর বানাতে হয়, আমি জানি না ঠিক, কিন্তু এক নাম্বার ইট নাকি একটু নরম হয়, আর মানে তিন নাম্বার ইটগুলো তো খুব টেরা বাঁকা হয় বা মানে ঝামা গোছের হয় আর কি। ওই জন্য দু নাম্বার ইট দিয়ে নাকি বাড়ি বানানো হয়, যেটা আমাকে রাহির পাপা বললো। আমি জানি না ও সঠিক জানে কি না, তবে এক নাম্বার মানেই ভালো, দু নাম্বার মানে একটু খারাপ, তিন নাম্বার মানে আর একটু খারাপ, এরকমভাবেই আমি মানে হয় না যে পরপর নাম্বার অনুযায়ী বুঝি, কিন্তু না বলছিল যে দু নাম্বার ইটটাই আর কি ঘর বানানো হয়। আসলে ইটের ফেরা আমি অত বুঝি না। তো যাই হোক, প্রথমের ইটটাও কিন্তু দু নম্বর ইট, কিন্তু মানে সাইজে আবার বড়, ঠিক আছে, কিন্তু আবার একটু নরম, মানে খসে খসে পড়ছে একা একাই, আবার তাছাড়া একটু ধাক্কা পেলেই ভেঙে যাচ্ছে। তো ওই জন্য ওটা দিয়ে তো আর মানে ভিত টিত করা সম্ভব না, ওটা দিয়ে মানে বাথরুমের কাজটাই হবে আর কি। আর বাকি অন্যান্য যে কাজে আর কি লাগবে সেই কাজেই ব্যবহার করা হবে। আর ওই জন্যই তারা ইট নেওয়া হলো। তারা ইট আবার একটু আবড়া খাবড়া বেশি, কিন্তু আবার একটু শক্তপোক্ত টাইপের। এখানে এই যে রান্নাবান্না করতে চলে এসেছি। গতকাল মানে সবার বাড়ি আর কি একটু মাংস টাংস হয়েছে, কিন্তু আমাদের বাড়ি হয়নি। ওই জন্য আমি সকালবেলা বলছিলাম একটু মাংস টাংস কিছু খেতে দাও, তো ওই জন্য আমাদের জন্যও এনেছে আর শাশুড়ি মায়েদের জন্যও এনেছে। আর বড়দারা কিন্তু আমার কাছে খাচ্ছে না, মায়ের কাছেই খাচ্ছে। প্রথম দিন আমি রান্নাবান্না করেছিলাম, আসলে শাশুড়ি মা বলেছিল তোমাদের এখানে খাবে সেভাবে রান্নাবান্না করবে। তো বড়দারা এসে আবার মাকে বললো যে ওখানেই রান্না করতে। আমি আসলে ওই ছোটো বাচ্চা নিয়ে পারি না, ওই জন্যই মায়ের কাছে আর কি খাবে। তো যাই হোক, আমাদের কিছু নেওয়া হলো মাংস, আর বাকিটা আর কি মায়েদের দিকে দেওয়া হলো। আমি সব সময় কিন্তু ম্যারিনেট করেই রাখি মাংস, সেভাবেই রান্না করি, কিন্তু আজকে আমার একদমই সময় নেই, তো ওই কারণে আমি হচ্ছে ওই সমস্ত মশলা টশলা ওই একসঙ্গে দিয়েই আর কি কড়ার মধ্যেই রান্না করছি। আর আলুটা ভেজে নিয়ে আমি আর তুলে নিলাম না, কেননা একদমই অল্প মাংস আর উনানের জাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে পোলট্রি মাংস। একটু আলুটা বড় বড় আছে, তো ওই জন্য ভাবলাম যে আর তুলে লাভ নেই, একসঙ্গে আর কি কষে রান্না করে ফেলি। আজকে আবার একটা কাণ্ড হয়েছে, রাহির বাবাকে তো বলেছিলাম মানে মাংস আনতে, কিন্তু মশলা আনার কথা বলতে একদম ভুলেই গেছি। তো ওই জন্য একটু মানে ধনিয়া বা মানে গোলমরিচ যেটা দিই আর কি, সেটা ছিল না, তো সেটা বাদেই আজকে মাংস রান্না হচ্ছে। তো যাই হোক, খেতে খুব একটা খারাপ লাগেনি, আর উনানে রান্না করলে এমনি ভালোই লাগে। কিন্তু আজকে আবার একটু উত্তরে হাওয়া দিচ্ছে, তো আজ বলে নয়, এখন তো শীতকাল, উত্তরে হাওয়া দেবেই, তো যার জন্য ওই উনানের ধোঁয়াটা পুরো মুখের উপরে আসছে আর কি, মানে ওই পাইপের ধোঁয়াগুলো পুরোটাই আবার মানে সামনের দিকে চলে আসছে আর কি। আজকে ওই শুধু মাংস হবে আর সাথে একটু ধনিয়া পাতা চাটনি হবে। তো ওই জন্য আমি তেঁতুল আর কাঁচা লঙ্কা, লবণ, চিনি সবগুলো একসঙ্গে ধনিয়া পাতার সঙ্গে বেটে নিচ্ছি। ওটা কিন্তু আমরা কাঁচাই খাবো আর কি।
আর এটা খেতে ভীষণ ভালো লাগে। অনেকে এতে এক দু কোয়া মানে রসুন দেয়, ওটাও দিয়ে মানে খাওয়া যায়, খুবই ভালো লাগে। সারাদিনে না আমি মানে কি বলবো, কীভাবে সময় কাটাই নিজেই জানি না। হঠাৎ করে দেখি আবার অনেকটা বেলা হয়ে যায় রান্না করতে করতে, এরকমটাই হচ্ছে আর কি।
কি করছো তুমি? কি করছো? চামচ? চামচ নিয়ে কি করবে? সব হাত দিও না, মা বকবে।
তেঁতুলটা পুরানো বলে খুব কালো হয়ে যাচ্ছে।
এখানে ধনিয়া পাতা বাড়ছে, আসলে ধনিয়া পাতা চাটনি হবে তাই।
হ্যাঁ, আমরা কিন্তু গরম করব না, এটা কিন্তু আমরা সরাসরি খাবো।
আর এখানে যে মাংস কষাই হচ্ছে, আমি
উনানটা খুব জোর ছিল।
ধোঁয়া হচ্ছে একটু। তো এই অল্প মাংস, কারণ নিয়ে এসেছিলাম দু কেজি মাংস, আসলে মায়েদের ওদিকে কিছু দিয়েছি, ওরা সংখ্যায় বেশি তো ওই জন্য আমাদের একটু কম করে রেখেছি। উনুনে ভীষণ ধোঁয়া হচ্ছে তো, ধোঁয়া হচ্ছে ওই জন্য আমি কথা বলতে পারছি না।
মাংস বেশি, এই পোলট্রির মাংস বেশি ঝোল ভালো।
জল খাবে? তা খাও।
খেতে বসেছি, কিছুক্ষণের মধ্যেই বাচ্চারা চলে এসেছিলো। কিছু করার থাকে না, মাঝে মাঝে এরকম হয়েই যায়। তো সকালের একটু ভাজা ছিল, তো সেটাই আর কি মানে খাবো।
হুম হুম ভাত, তার ভাত দিয়ে বাটি আনো, সে ভাত খাবে,
আর মাংসের তরকারি তো আছেই, আর কিছুটা রেখে দেবো, ওই বেলায় আর রান্না করবো না, রাতে হয়ে যাবে।
সে ভাত খাবে। আর নিস তুই নিস, ও বাবা, নে একটা নে, একটা নে। হুম, চল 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 চল, আর নিস না, আর নিস না, চল।
এই পুকুর পাড় দিয়ে যখন রাহি হাঁটে অনেকেই ভয় পান আর কি, কিন্তু মানে সঙ্গে মানে কেউ না কেউ থাকে আর কি বড়রা, ওই জন্য ভয়ের কোনো কারণ নেই।
পটল।
বাবুসোনার সঙ্গে বেশ সারাদিনই খেলে আমার মেয়ে, ভালোই চিনেছে আর কি দাদাভাইকে। আর পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য এই ভিডিওটা এখানে শেষ করছি।